হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page BD_SUJUN। সবাইকে স্বাগতম। এখন আমি রওনা দিলাম ফের আমার উদ্দেশ্যে। আজকে আমার ছুটি 2 দিন শেষ। এখন চলার পথে আপনারা দেখতে পারবেন তালের রস বিক্রি হচ্ছে। আর এই তালের রস খাওয়ার জন্য মানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে। রাস্তার দুই পাশে তালের রস খাওয়ার জন্য ভিড় করছে। আপনারা দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে।
কেমন করে বলি তোরে কত ভালোবাসি, তুই বিহনে শূন্য লাগে থাক না পাশাপাশি।
কেমন করে বলি তোরে কত ভালোবাসি, তুই বিহনে শূন্য লাগে থাক না পাশাপাশি।
জনম জনম বুকের ভিতর রাখার ইচ্ছে জাগে, তুই বিহনে পৃথিবীটা শূন্য শূন্য লাগে। তোর প্রেমেতে এত মায়া বুঝিনি তো আগে।
তুই বিহনে পৃথিবীটা শূন্য শূন্য লাগে, তোর প্রেমেতে এত মায়া বুঝিনি তো আগে। দুই চোখেতে স্বপ্ন রে তুই আধারে আলো, আমার থেকে বড় বেশি বাসি তোকে ভালো।
দুই চোখেতে স্বপ্ন রে তুই আধারে আলো, আমার থেকে বড় বেশি বাসি তোকে ভালো। জনম জনম বুকের ভিতর রাখার ইচ্ছে জাগে, তুই বিহনে পৃথিবীটা শূন্য শূন্য লাগে। তোর প্রেমেতে এত মায়া বুঝিনি তো আগে।